আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো একটি সুন্দর এবং হোয়াইটেনিং স্কিন কে না চায়? সবাই চায় যে আমার স্কিনটা অনেক বেশি সুন্দর হোক, অনেক বেশি হোয়াইটেনিং হোক, দেন আমি অলওয়েজ ইয়াং থাকি, রাইট? কেউ চায় না যে আমি ওল্ড হয়ে যাই বা আমার এত সুন্দর স্কিনটা তাড়াতাড়ি হচ্ছে রিঙ্কেলস পড়ে যাক বা ফাইন লাইন্স পড়ে যাক বা বয়সের ছাপ পড়ে যাক। অনেকের আছে অনেক আর্লি অনেক কাজ করার কারণে বয়সের ছাপ আগে আগে পড়ে যায়, অনেকের এজের কারণেও পড়ে যায়। সো আপনারা যদি ইয়াঙ্গার একটা লুকিং স্কিন চান বা যদি আপনার তরুণ্যটাকে ধরে রাখতে চান অথবা একটা হোয়াইটেনিং স্কিন চান, ব্রাইটেনিং স্কিন চান, যেটা একদম সানট্যান মুক্ত থাকবে, একদম হচ্ছে একদম সুন্দর থাকবে, তারা হচ্ছে আমাদের এই ইনজেকশনটি নিতে পারেন। এটি হচ্ছে আমাদের Aqua Skin Pure Gold Supreme Pro Supreme 500,000 mg একটি ইনজেকশন। এটাতে হচ্ছে 500,000 mg glutathione দেওয়া আছে। সো গ্লুটাথিওন আপনারা কেন নেবেন? অবভিয়াসলি ফার্স্ট রিজন তো আমি বললামই যে যারা হচ্ছে একটা ইয়াঙ্গার লুকিং স্কিন চান, অলওয়েজ আপনাদের তারুণ্যটাকে ধরে রাখতে চান তাদের জন্য। আর যারা হচ্ছে হোয়াইটেনিং হতে চান, ব্রাইটেনিং হতে চান বা যাদের অনেক বেশি স্কিন প্রবলেম আছে, স্কিন প্রবলেম লাইক হচ্ছে যে অনেকের আছে অনেক বেশি অ্যাকনি পিম্পলের প্রবলেম, দেন হচ্ছে স্কার্স আছে, দেন পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, এছাড়া আদার্স অনেক অনেক প্রবলেম আছে। সো স্কিনের যত প্রবলেম আছে ওভারঅল, যে পা থেকে মাথা পর্যন্ত সবগুলো হচ্ছে, সব প্রবলেমের একটাই সমাধান হচ্ছে ইনজেকশন। আর হচ্ছে যে এই ইনজেকশনটা জাস্ট আপনার স্কিন কালারটাকে ঠিক করবে না, এটা হচ্ছে আপনার হেয়ার, নেলস, আইল্যাশ সবকিছুর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। যে এটা হচ্ছে আপনার আইল্যাশের গ্রোথটাকে ঠিক করবে, যে আপনার আইল্যাশ গুলো ন্যাচারালি অনেক বড় বড় হয়ে গ্রো হবে। দেন হচ্ছে আপনার যে অনেকের হেয়ার ফল হয়, ওই হেয়ার ফলটাকে রিডিউস করবে। পাশাপাশি যে অনেকের হচ্ছে নেলস ভেঙে পড়ে যায় বা নেলস এর গ্রোথটা ভালো না, তাদের নেলস গ্রোথটাকে স্ট্রং করবে এন্ড then হচ্ছে একটা শাইন দিবে। সো একটা শাইনিং ওভারঅল, একটা ইয়াঙ্গার, দেন হচ্ছে ব্রাইটেনিং একটা সুন্দর লুকের জন্য আপনারা এই ইনজেকশনটি নিতে পারেন। আর এই ইনজেকশনটা হচ্ছে মেড ইন সুইজারল্যান্ড, আর এটা হচ্ছে আপনাদের FDA approved. So এটা যেহেতু FDA approved, so এটা আপনারা কোনো প্রবলেম ছাড়া বা একদম চোখ মুজে নিতে পারবেন। আর এটাতে হচ্ছে জাস্ট গ্লুটাথিওন ছাড়া অনেকগুলো প্রিমিয়াম ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। আমি কয়েকটা বলছি যে এটাতে হচ্ছে গ্রেপ সিড দেওয়া আছে, হাইলুরোনিক অ্যাসিড দেওয়া আছে, দেন হচ্ছে মাল্টিভিটামিনস আছে, দেন কলাজেনও আছে, আর হচ্ছে রেটিনল আছে, দেন হচ্ছে আপনাদের কোজিক অ্যাসিড আছে। আর কলাজেন নিয়েও আমি হালকা একটু বলে দিতে চাই যে কলাজেনও কিন্তু আপনার যে ওভারঅল বডির ভিতরে ইভেন বাইরে যে টিস্যুস, দেন হচ্ছে জয়েন্টস, দেন হচ্ছে আপনাদের যে বডিতে ওভারঅল হচ্ছে একটা বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে কলাজেন। সো যখন কলাজেন, গ্লুটাথিওন আর আদার প্রিমিয়াম ইনগ্রিডিয়েন্টস এর একটা কম্বিনেশন আপনারা একসাথে নিচ্ছেন, তো বুঝতেই পারছেন যে কত ভালো ফলাফল পাবেন। সো আপনারা যারা ইনজেকশনটি নিতে চান তারা হচ্ছে আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে আমাদের ইনজেকশনগুলো নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা যারা ইনজেকশনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফার্মা ভিজিট করবেন। এছাড়া যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন তারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ।